বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো Adenium গাছের নভেম্বর মাসের সঠিক পরিচর্যা।
Adenium ডেজার্ট রোজ অথবা মরু গোলাপ হলো একটি গ্রীষ্মকালীন গরম জলবায়ুর গাছ। তাই নভেম্বর মাস আসার সাথে সাথেই এই Adenium গাছে শুরু হয় নানা ধরনের সমস্যা। কুড়ি আসা প্রায় বন্ধ হয়ে যায়, গাছের বৃদ্ধি থমকে যায়, তাছাড়া গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। তাই শীত শুরু হওয়ার আগেই কিন্তু আমাদের Adenium গাছে করতে হবে কয়েকটা ছোট ছোট পরিচর্যা। তাছাড়া আজকের এই ভিডিওতে বলবো Adenium গাছের কর্ডেক্স কিভাবে খুব তাড়াতাড়ি আমরা মোটা করব। তাছাড়া আজকের ভিডিওতে বলবো নভেম্বর মাসের শুরুতেই আমরা এই Adenium গাছে কি খাবার প্রয়োগ করব, যে খাবার প্রয়োগ করলে গাছে কিন্তু আমরা নভেম্বর মাস পর্যন্ত প্রচুর পরিমাণে ফুল পাবো। আজকের ভিডিওতে যে জৈব খাবার প্রয়োগ করার কথা বলবো সেই খাবার প্রয়োগ করলে তোমাদের Adenium গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসবে এবং প্রত্যেকটা কুড়ি ফুল হয়ে ফুটবে। তাই আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। আজকের ভিডিওটা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস করে ফেলবে।
চলুন ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মিকি মিনিস গার্ডেন্সের মধ্যে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা, ভিডিও শুরুতেই বলবো Adenium গাছের কয়েকটা পরিচর্যার টিপস, যে টিপসগুলো এই নভেম্বর মাসে আমাদের অবশ্যই ফলো করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের বাগানের Adenium কে শীতকালে সুস্থ রাখতে পারবো। বন্ধুরা, প্রথমেই বলবো টিপস নাম্বার ওয়ান, Adenium গাছকে এই নভেম্বর মাস থেকে কিন্তু একেবারে ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে। যদি তোমরা ব্যালকনিতে বাগান করো, Adenium গাছ ব্যালকনিতে রাখো, তাহলে কিন্তু এমন একটা জায়গা নির্বাচন করবে যেখানে সাত থেকে আট ঘন্টা সময় এই Adenium গাছ রোদ্দুর পায়। গ্রীষ্মকালের আবহাওয়ার তাপমাত্রা অনেকটাই বেশি থাকে, কিন্তু শীতকালের আবহাওয়ার তাপমাত্রা অনেকটাই কম থাকে। তাই এই সময় কিন্তু সারা দিন বাগানের যেখানে সূর্যালোক বেশি থাকে সেখানে রাখতে হবে। বন্ধুরা, টিপস নাম্বার টু, এই সময় আমাদের বাগানের Adenium গাছের পাতা কিন্তু হলুদ হয়ে ঝরে যাবে। যদি তোমরা প্রথম প্রথম Adenium গাছ করো বাগানে, তাহলে তোমরা হয়তো মনে মনে ভাববে যে গাছের পাতাগুলো কেন হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো এটাই স্বাভাবিক ব্যাপার। গাছের পাতা কিন্তু শীতকালে Adenium গাছের পাতা সমস্ত হলুদ হয়ে ঝরে যায়। অনেক সময় গাছে একটাও পাতা থাকে না, তাও কিন্তু গাছ মারা যায় না। হয়তো তোমরা ভাববে যে গাছে পাতা নেই, গাছ হয়তো মারা যাবে, কিন্তু না বন্ধুরা, আবার ফেব্রুয়ারি মাস এলে গাছে কিন্তু আমরা যখন রিপোর্টিং বা কাটাই ছাঁটাই করব, গাছের পাতা আবার নতুন করে চলে আসবে। তো এখনই দেখছো আমার যে এই গাছটা দেখছো, এই গাছের পাতা হঠাৎ করেই কিন্তু প্রায় সব পাতা ঝরে গেছে। তো কয়েকদিনের যে অতিরিক্ত সূর্যালোক ছিল, অতিরিক্ত তাপমাত্রার কারণে গাছের পাতাগুলো কিন্তু এইভাবে ঝরে গেছে। তো আবার কিন্তু নতুন নতুন পাতা চলে আসছে। তো আবার এই যে পাতা আসছে, এই পাতা আসার পরেই কিন্তু গাছে যে খাবার প্রয়োগ করব, সেই খাবার প্রয়োগ করার ফলে গাছে আবার নতুন নতুন কুড়িও আসবে। এই নভেম্বর মাসেও কিন্তু আমরা গাছে ফুল পাবো। টিপস নাম্বার থ্রি, বন্ধুরা এই যে গাছটা দেখছো, এই গাছটা আমি কিন্তু আগের মাসে প্রতিস্থাপন করেছিলাম এবং তোমাদের আমি দেখিয়েওছিলাম। তো প্রতিস্থাপন করার পর দেখছো গাছের পাতাগুলো কিন্তু ঝরে গেছে এবং গাছে যে ফুলটা ছিল সেই ফুলটা ঝরে যাওয়ার পর গাছের যে মাথাটা, মাথাটা কিন্তু একটু পচে যাচ্ছে। তো এইরকম যদি তোমাদের গাছ এরকম সমস্যা দেখা দেয়, তাহলে এই পচা অংশটা কিন্তু তোমরা অবশ্যই কেটে ফেলবে। পরিষ্কার কোনো কাঁচি বা কাটারের সাহায্যে এই পচা অংশটা কেটে দেবে এবং কাটারের সাহায্যে কেটে দেওয়ার পর এই জায়গায় কিন্তু আমাদেরকে ফাঙ্গিসাইড লাগাতে হবে। এমনিতে আমরা কিন্তু এই ফেব্রুয়ারি মাসে এই গাছের কাটাই ছাটাই করি, কিন্তু এখন যেহেতু গাছে পচে গেছে ডালটা, তো সেই কারণে আমাদেরকে কিন্তু এই কাজটা অবশ্যই করতে হবে। তা না হলে কিন্তু সম্পূর্ণ ডালটা ধীরে ধীরে পচে যাবে। এই Adenium গাছে কিন্তু এই সমস্যাটা খুব বেশি দেখা যায়। এক তো কর্ডেক্স পচে যায়, তাছাড়া এইভাবে ডাল কিন্তু পচে যায়। বন্ধুরা, tips number four tips number four হলো আমরা আমাদের Adenium গাছে এই সময় জল কতটা প্রয়োগ করব। জল কিন্তু এই সময় আমাদেরকে ভালোভাবেই প্রয়োগ করতে হবে। প্রতি দিন যদি নাও সম্ভব হয় অন্তত দুদিন অন্তর অন্তর গাছে জল প্রয়োগ করতে হবে। আমার গাছের যে মাটি দেখছো এটা অনেকটাই শুকিয়ে গেছে, তার কারণ আমি দুদিন জল প্রয়োগ করিনি, তার কারণ গাছে আমি খাবার প্রয়োগ করব। কিন্তু যদি খাবার প্রয়োগ করার পরে গাছে জল প্রয়োগ না করো তাহলে কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে যাবে, কর্ডেক্স গুলো ধীরে ধীরে নরম হয়ে যাবে। তো এখানে যে গাছগুলো দেখছো এগুলো ছোট ছোট চারা গাছ, তো এই ছোট ছোট চারা গাছগুলোতে কিন্তু আমাদের প্রত্যেক দিন জল প্রয়োগ করতে হবে।
তো আজকে এই হলো সেই জৈব খাবার, এটাই আমি Adenium গাছের মধ্যে ব্যবহার করব। তো ব্যবহার করার আগে কিন্তু আমি অল্প শুকিয়ে নিচ্ছি রোদের মধ্যে, ভালো করে যেন শুকিয়ে যাক। তো এটা কি খাবার সেটা আপনাদের সকলের বাড়িতেই থাকবে। এটা হলো চা পাতা। ব্যবহার করা চা পাতার মধ্যে কিন্তু অনেক মাত্রায় নিউট্রিশন থাকে। Adenium Adenium গাছের মধ্যে যদি কুড়ি আসছে না তাহলে এটা আপনারা দিতে পারেন, সপ্তাহের মধ্যে দুদিন করে দিতে পারেন, কোনো চাপ নেই, কারণ এটা অর্গানিক জিনিস। তো বন্ধুরা ভালো করে শুকিয়ে নিই, তারপর এটা ব্যবহার করব আমি আমার গাছের মধ্যে, এবং সেই প্রসেসটাও কিন্তু আমি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলি, এবার খাবার দিতে দিতে চলুন আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস বলে দিই। Adenium গাছের কডেক্সটাকে কী করে চেক করবেন, ওই যে দেখতেই পাচ্ছেন নিচের মধ্যে যে মোটা অংশ সেটাকে বলা হয় কডেক্স।
কটেক্স গুলো নরম হয়ে যাবে। তো তোমরা হয়তো ভাববে যে কটেক্স এইভাবে নরম হয়ে গেছে কেন, হয়তো কটেক্স পচে গেছে, কিন্তু না, জল কম হলেই কিন্তু কটেক্স গুলো এইভাবে নরম হয়ে যায়, মনে হবে যেন ভিতরের অংশ পচে যাচ্ছে। তো এইভাবে হাত দিয়ে তোমরা দেখবে, দরকার হলে একটু হালকা করে ছালটাকে, গাছের ছালটাকে তুলে দেখবে যে ছালটা কালো হয়ে গেছে কিনা। যদি দেখো যে কালো হয়ে গেছে তাহলে বুঝবে যে পচে যাচ্ছে, আর যদি দেখো যে সবুজ আছে তাহলে পচে যাচ্ছে না, জলের অভাবে এইরকম নরম হয়ে গেছে। তো তাই গাছে কিন্তু আমাদেরকে জল অবশ্যই প্রয়োগ করতে হবে। বন্ধুরা, টিপস নাম্বার ফাইভ, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাও যে গাছের কডেক্স কিভাবে আমরা তাড়াতাড়ি মোটা করব। এটা মোটা করতে গেলে অনেকটা ধৈর্য লাগে। তো একটা সহজ পদ্ধতি তোমাদের বলছি, আমি ছোট গাছের কডেক্স যেভাবে মোটা করি খুব সহজে, সেটাই তোমাদের আজকে আমি একটা পদ্ধতি দেখাবো। তো এইরকম সাইজের গাছ যখন তোমরা নার্সারি থেকে কিনে আনবে যা অথবা বীজ থেকে যদি চারা গাছ তৈরি করো, তাহলে সেই চারা গাছগুলোকে কিভাবে তোমরা খুব তাড়াতাড়ি কডেক্স গুলো মোটা করবে। এই বালির মধ্যে জল প্রয়োগ করতে হবে, ভরপুর মাত্রায় জল প্রয়োগ করে দেবে। ভরপুর মাত্রায় জল প্রয়োগ করে দিলে কি হবে, এই যে টবটা আছে, এই টবের নিচে যে হোলটা আছে, এই হোল থেকে যে শিকড়গুলো বাইরে আসবে সেটা বালির মধ্যে চলে যাবে, এবং শিকড় থেকে ধীরে ধীরে এই হাড়গুলোর মধ্যে যে ফসফরাস রয়েছে তো সেটা ধীরে ধীরে সংগ্রহ করবে গাছ। তো গাছ সংগ্রহ করার ফলে নিচের দিকে শিকড় কিন্তু মোটা হবে না, মোটা হবে কডেক্সটা। তো এই পদ্ধতিটা তোমরা কিন্তু ফলো করতে পারো, খুব দারুণ কাজ হয়, খুব তাড়াতাড়ি কডেক্স গুলো কিন্তু মোটা হয়ে যাবে। উপরে না হলে নিচের কডেক্স ছোট হয়ে থাকবে এবং উপরের দিকে ডালগুলো তাড়াতাড়ি বড় হয়ে যাবে, লম্বা হয়ে যাবে। তো তাই তোমরা যদি এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো, তোমরা কিন্তু খুব সহজেই তোমাদের গাছের কডেক্সটা মোটা তৈরি করে নিতে পারবে।
তো পনেরো দিন আগে আমি একটা খাবার প্রয়োগ করেছি।
প্রত্যেকটা টবে কিন্তু আমি হাড়ের গুঁড়ো, নিমখোল এবং পাকা কলার খোসার গুঁড়ো এবং এপসাম সল্ট এই চারটে উপাদান মিশিয়ে প্রত্যেকটা টবে প্রয়োগ করেছি। তো এখানে কিন্তু আমি
তো বন্ধুরা, ফাঙ্গাসের কারণে আমি কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করব। অল্প সাফ ফাঙ্গিসাইড নিয়ে অল্প পরিমাণ জল নিয়ে এই টবের মাটির মধ্যে কিছু অংশ দিয়ে দেব, যাতে ফাঙ্গাস না হতে পারে। ফাঙ্গাসের থেকেও কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যায়, গাছের শেকড় হলুদ হয়ে যায়, নরম হয়ে যায়। তো আপনারা যদি ফাঙ্গিসাইড থাকে তো ব্যবহার করবেন, যদি ফাঙ্গিসাইড না থাকে তাহলে আপনারা অল্প পরিমাণ মতন হলুদের গুঁড়ো ব্যবহার করবেন এবং দুটো রসুনের কোয়া ছোটো ছোটো টুকরো করে কেটে ব্যবহার করবেন, মাটির মধ্যে পুঁতে দেবেন। আর একটা খাবার বলছি, সেটাও আপনারা প্রয়োগ করতে পারবেন, খুবই ভালো।
বায়োভিটেক সিউইড লিকুইড মিশিয়ে কিন্তু প্রত্যেকটা টবে প্রয়োগ করবে। তাহলে দেখবে তোমাদের গাছের পাতা কিন্তু সবুজ থাকবে, সহজে হলুদ হয়ে ঝরে পড়বে না। কারণ এই সময় কিন্তু পাতা হলুদ হয়ে ঝরে পড়ার একটা প্রবণতা দেখা যায়। বন্ধুরা, এ তো গেল খাবার প্রয়োগ করার কথা। নভেম্বর মাসের শুরুতেই এই খাবারটা প্রয়োগ করো। এর মধ্যে কিন্তু আর কোনো খাবার প্রয়োগ করার প্রয়োজন নেই। নভেম্বর মাসের মাঝামাঝি সময় আমি একটা লিকুইড খাবার এই গাছে প্রয়োগ করার কথা বলবো, সেই ভিডিও আমি দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার Adenium গাছের নভেম্বর মাসের ভিডিও। আজকের এই পরিচর্যার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো। তোমাদের সকল বাগানি বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে হাইপ করো। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও এইরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। কারণ ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে যখনই ভিডিও লাইভ হবে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে আবার নতুন টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে আবার শিগগিরই আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।